বন্ধুরা, রিমঝিম বৃষ্টিতে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি ঢাকা জেলার মিরপুর থানায় মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার, যেটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় বিশাল হাট মিরপুর ১ নম্বর পাখির হাট। যে হাটে আপনারা 100 টাকা থেকে শুরু করে লক্ষ টাকার পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন একমাত্র মিরপুর ১ নম্বর পাখির হাট থেকে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি এই বৃষ্টির মধ্যে হাটটি একটু একটু করে ঘুরে আপনাদেরকে দেখাবো আজকের হাটে কি কি দামি পাখি এবং কি কি কম দামি পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন দামে বিক্রি করছে, সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। যারা বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, মিরপুর ১ নম্বর পাখির হাটের ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন পাখি সম্পর্কে এবং অনেক কিছু শিখতে পারবেন।
ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে টেম পাখি কি পরিমাণ নিয়ে আসলেন ভাই?
ভাই আনছি 4-5 পিস।
4-5 পিস।
জি, সবগুলো সুপার টেম করা, সবগুলো সুপার টেম।
এগুলো কি সবই টেম পাখি ভাই? এখানে খাঁচার উপরে সবগুলোই সুপার টেম।
জি,
লাভ বাচ্চার বয়স কেমন ভাই?
লাভবারটার বয়স ভাই হলো 7 মাস।
কত হলে সেল করবেন এটা?
এটা ভাই এই মিউটেশনের কিন্তু ফিশার লাভবার পাওয়া যায় না টেম সচরাচর। এই লাভবারটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, হাতে ঘুমায় অনেক সুন্দর। আপনার ভিউয়ার্সরা যদি নেয় একদম পড়বে 3000 টাকা। ওর দেখেন লালটা দেখেন ওর গলার।
আর কোকাটেল গুলো ভাইয়া
কোকাটেল ভাই সুপার টেম করা জোড়া, এটা মেল এটা ফিমেল, এটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়। এটা জোড়াটার দাম পড়বে একদম 8000 টাকা একদম।
একদম
পাখির কোয়ালিটি ভাই, পাখিতে এমনি 7000 টাকা করে সেল করি। চিনামন পাল ফিমেলটা দাম পড়বে 3500 টাকা।
3500।
জি ভাই হার্নেস জরি।
গিফট থাকবে কি এগুলোর সাথে ভাই? আপনার করে গিফট থাকবে।
জি জোড়া, অ্যালবিনোটা জোড়া, লুটিনোটা জোড়া, হেভি পালের সাথে লুটিনো জোড়া।
জোড়া এখানে কত করে সেল করেন?
অ্যালবিনো জোড়া একদম 6000, আর হেভি পালের সাথে লুটিনো যেটা, এটার দাম পড়বে একদম 5500।
এখানে কি সিঙ্গেল না জোড়া ভাই?
সিঙ্গেল না জোড়া, লুটিনোটা জোড়া, অ্যালবিনোটা সিঙ্গেল।
জি,
লুটিনো জোড়াটার দাম পড়বে 5000 টাকা একদম, আর অ্যালবিনো ফিমেলটা 2500 টাকা একদম।
এগুলো কি গেরে সব?
গ্রে রানিং পেটিম বাচ্চা করা, মেলগুলো কথা বলতে পারে একদম 3500।
একদম।
জি এগুলো সেম দাম একদম 3500, সর্বোচ্চ 1.5 মাস সময় লাগবে ডিম দিতে।
এগুলো সেম দাম। এগুলো কি ইংলিশ baazigar?
ইংলিশ বাজরিকা জোড়ার দাম পড়বে একদম 3500, রানিং পে ডিম বাচ্চা করা।
একদম।
জি লাভবাদগুলোর দাম পড়বে আপনার 4000 টাকা জোড়া।
লাভবাট গুলো তারপর নম্বর লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ডেলিভারি চার্জ সহ।
আজকে কি কি কালেকশন নিয়ে আসলেন দর্শকদের জন্য?
এখানে যে লুটিনো ফিশার আছে আপনার রেড আই, ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা করে, জোড়াটা দাম হচ্ছে আপনার 6000 টাকা জোড়া।
একদম
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার।
Breeding pair.
আর এখানে দেখেন এই কেস্টার, ইংলিশ কেস্টার আছে জোড়া, ওইগুলো 6000। আর লুটিনো হচ্ছে রেড আই ফিমেল আর অ্যালবিনো মেল red eye, ওটা 4000 টাকা জোড়া। এইখানে একটা দুইটা জোড়া আছে, ফিমেল গুলো হচ্ছে ব্যাকফিল রেড আই, আর মেল গুলো হচ্ছে আপনার জাপানিজ রেড আই, এগুলো জোড়া 3000 টাকা করে। এখানে বাংলাদেশে একটা জোড়া আছে ব্যাকফিল, এটা জোড়া পড়বে 3000 টাকা।
এখানে একটা জোড়া আছে হলুদ আর সবুজ হচ্ছে জোড়া 4000 টাকা। আর ভায়োলেট একটা মেল আছে, ওটা 2500। লুটিনো ককরাইল 5000 করে জোড়া, তবে দুটোই মেল এখানে লুটিনো 2500 করে পিস।
5000 করে জোড়া, দুটোই মেল এখানে।
আর অ্যালবিনো একটা হচ্ছে মেল, ওটা 3000 টাকা। সানকুনো আছে মাস্টার পেয়ার ডিএনএ কার্ড সহ, এটা দাম 30,000 টাকা। সানচিক আছে double red factor DNA card সহ, এটার দাম 27,000 টাকা। আর এখানে একটা ককরাইল আছে লুটিনো, এই জোড়া পড়ে 5000 টাকা জোড়া। এখানে গ্রে ককরেল আছে আপনার জোড়া 3000 করে। এইখানে একটা জোড়া আছে, এটা 3000 টাকা জোড়া। বিপাইট ককরাইল আছে 6000 টাকা। আর টার্কিস ব্লু দুটা মেল আছে ডিএনএ কার্ড সহ, প্রতি পিস 2500, ওই 4500 করে। এখানে গ্রিন চিক কোনো আছে ইয়েলো সাইডের ডিএনএ কার্ড সহ 7000 টাকা জোড়া। পাইনাপেল আছে রেড ফ্যাক্টরটা 7000 টাকা জোড়া। আর জাপানিজ আছে এখানে কিছু, এগুলো 1000 করে পিস।
কিছু একটু আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে দিতে পারবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার মোবাইল নম্বর 01839790161, লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ভাই কেমন আছো?
ভালো আছি।
ভাইয়ের নাম কি?
আলিফ।
হাটে কি পাখি কিনতে আসো না বিক্রি করার জন্য আসছো?
কিনতে আসছি।
কিনতে আসছো। এটা কি কিনছো পাখি?
জি।
কয় টাকা দিয়ে নিছো পাখি?
1400।
1400 টাকা দিয়ে নিছো?
জি।
কার কাছ থেকে?
আঙ্কেলের কাছ থেকে।
এই শুভ ভাইয়ের কাছ থেকে নিছো? টাকা নাই বলছো শুভ ভাই, এই জন্য 1400 টাকা দিয়ে দিছেন। বাসায় কি আর কোনো পাখি আছে তোমার?
জি আছে।
আর কি কি পাখি পালো?
লাভ বার্ড, প্রিন্স, baazigar.
এগুলো তুমি সবই পালো তাই না?
জি।
ভাইয়ের নাম কি?
আমার নাম বাবু।
হাটে কি নিয়ে আসছেন দর্শকদের জন্য ভাইয়া?
জি ভাইয়া।
কোকাটেল পাখি নিয়ে আসছেন?
জি।
সবগুলো কি বেবি?
জি।
এগুলো কি নিজের হোম ব্রিডের বেবি ভাইয়া?
জি ভাইয়া।
বয়স কেমন এগুলার?
বয়স 40 দিন, 42 দিন, 38 দিন।
হ্যান্ড ফিট নাকি সেলফ ফিট এখনো?
Hand feed, hand feed.
কয় বেলা করাইতে হবে?
তিন বেলা।
সবগুলো তো টেম করানো যাবে তাই না?
জি ভাইয়া।
কেমন দামে বিক্রি করেন এগুলো ভাইয়া?
বা একটা হ্যাভি পাল আছে, হ্যাভি পালটা 2200 টাকা।
জি।
আর লটিনো যেগুলা নিবে ওইগুলা 1800 টাকা করে।
আর এই যে এটা কি ঘেরে?
আর গ্রে নিবে, গ্রে একদম 800 টাকা, একদম 800।
একদম। ভাইয়ের কাছে কি শুধু কোকাটেল পাখি থাকে?
জি ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01841874436, দক্ষিণ বাড্ডা।
লোকেশন কি নিয়ে আসুন আজকে দর্শকদের জন্য ভাইয়া?
তবে এক পিস ইয়েলো কালার লরি আছে।
কথা বলে?
না ভাই, কথা বলে না, সিল যায়।
শেষ দেয়।
হ্যাঁ।
সুপার টেম পাখি?
না, এটা হচ্ছে আপনার 2 বছর প্লাস বয়স,
2 বছর প্লাস, মানে সুপার টেম পাখি বাসা বাসা ছেড়ে দিয়ে ফেলতে পারবে।
সুপার টেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসার থেকে দিয়ে ফল।
কত হলে সেল করবেন পাখি?
এটার দাম হচ্ছে 20,000 টাকা।
একদম আলোচনা করা যাবে।
অবশ্যই আলোচনার অপশন আছে।
কিছু বেবির কালেকশন আছে ভাই?
জি ভাই, এই দুই পিস হচ্ছে এক ঘরের পার পিস, আর এটা হচ্ছে সিঙ্গেল পার পিস চাওয়া হচ্ছে আপনার 12,500 করে।
জি, 12,500 করে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে অল্প কিছু কমানো যাবে।
আলোচনার সুযোগ আছে।
আর এক পিস লাভবাটা আছে 1500 টাকা অফলাইন।
1500 টাকা অফলাইন।
হ্যাঁ হ্যাঁ, বয়স 16 দিন ভাই।
ছোট বাচ্চা, বয়স কেমন এগুলার? কয় বেলা হ্যান্ড ফিড করাবে এগুলোকে?
এগুলারে ভাই 4 বেলা হ্যান্ড ফিট করাই।
4 বেলা। এগুলো কত করে বিক্রি করে?
এগুলো হচ্ছে 11,000 টাকা পার পিস।
11,000 করে পার পিস। আলোচনা করতে পারবে।
আলোচনার অপশন আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01963803665, লোকেশন মিরপুর 1 নম্বর।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাখি আছে আপনার কাছে। হাতে কি পাখি আছে ভাইয়া?
জি জি ভাই, হাতেরটা দিয়ে শুরু করি, যেহেতু হাতেই নিছি।
জি,
এটা হচ্ছে আপনার অরেঞ্জ হেড কাইট, আপনি ইউটিউবে দেখবেন অনেক বিদেশির কাছে খুব দুষ্ট একটা পাখি, ভাইরাল একটা পাখি, সাইজে ছোট, দামটা একটু বেশি হয়।
জি, বড় বড় চ্যানেলে বা ডিসকভারি চ্যানেলে দেখা যায় পাখিগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যায়, দেখতে পাবেন। জি, বয়স হচ্ছে আপনার 40 দিনের প্লাস।
এগুলো ভাই বয়স কেমন? জি, ডিএনএ করা আছে না? ডিএনএ করা ভাই?
না না ভাই, ডিএনএ করা নেই, ডিএনএ করা নেই, এগুলা ডিএনএ করতে পারবো আর হয়তো 8-10 দিন পরে।
ডিএনএ করা নাই। কত হলে সেল হবে এগুলো?
পার পিস হচ্ছে 1,15,000।
1,15,000।
জি, আলোচনা সাপেক্ষে দুইটা একসাথে নিলে 2,20,000।
আলোচনা করে নিতে পারেন আপনার কাছ থেকে। আবার এইখানে কি পাখি আছে এটা?
অ্যামাজন প্যারট ভাইয়া, অ্যামাজন প্যারট।
অ্যামাজন প্যারট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এটার বয়স হচ্ছে 3 মাস ভাইয়া, 3 মাস প্লাস।
অ্যামাজন প্যারটের বয়স কেমন? 3 মাস, 3 মাস প্লাস। কত হলে সেল হবে ভাই এটা?
এটা সেল হবে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি, এই
মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক সুন্দর পাখিটা, মাশাআল্লাহ। আর এখানে কি পাখি আছে ভাই?
2 মাস প্লাস। এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট ভাইয়া।
আফ্রিকান গ্রে প্যারট।
জি জি, এটা বয়স হচ্ছে আপনার 5 মাসের মতো।
এটা বয়স কেমন ভাই? 5 মাস।
জি, এটা সেল করবো হচ্ছে আপনার 1,10,000 টাকা।
এগুলো কত সেল করবে? 1,10,000 টাকা।
এখানে রেড মুলাকার লরি আছে, পার পিস 50,000।
এই মুলাকান লরি আছে ভাই এখানে পার পিস 50,000 করে।
একটা হলুদ টি আছে সেলফি টেম করা, ওটা পড়বে হচ্ছে আপনার 13,000।
জি, 13,000,
আর সানকোন গুলো পড়বে 8,000 টাকা পার পিস।
8,000 টাকা পার পিস। তার কাছে অনেক বড় পাখি চলে আসছে, ম্যাকাও পাখি ভাই,
এটা দাম পড়বে পার পিস একদম 2,20,000, একদম 2,20,000 টাকা পার পিস।
একদম 2,20,000 করে। কোনো দামাদামির সুযোগ নেই এখানে।
না, দাম দুইটা যদি একসাথে নেয় 10,000 কম রাখবে, 10,000 কম।
দুইটা একসাথে নিলে 10,000 কম হবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01717513252।
লোকেশন?
লোকেশন Narayanganj Fatullah.
আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে ইব্রাহিম মোস্তাক।
তা কি নিয়ে আসছেন?
এই যে ভাইয়া পাখির কিছু বাসা নিয়ে আসছিলাম, আপনারা ঘরে রাখতে পারবেন, এটা পাখিকে দিলেও পাখি থাকতে পারবে।
জি, এগুলা কি নিজেই তৈরি করেন ভাই?
না, এগুলো আমাদের তৈরি করাই আর কি, করে নেওয়া।
তৈরি করা আছে। কত করে সেল করেন এগুলা?
এগুলো 400 টাকা প্রাইস, আমাদের অনলাইন পেজ আছে, ওখান থেকে নিতে পারবেন।
আলোচনার সুযোগ আছে না একদম?
হ্যাঁ, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, হ্যাঁ, এরকম আছে আরো আমাদের পেজে অন্যান্য আরো আছে।
ভাইয়ের কাছে কি এরকম জিনিসই পাবেন আর অন্যান্য জিনিসও পাবেন? আর অন্যান্য জিনিসও পাওয়া যাবে আপনার পেজে।
হ্যাঁ, আমাদের পেজের নাম হচ্ছে বিবিএম পণ্য নামে ফেসবুক পেজ আছে, গুগলেও আছে ফেসবুক পেজ
ভাইয়ের ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01750523156।
লোকেশন
লোকেশন মিরপুর 11, 7 নম্বর সেকশন।
সামনের সপ্তাহ থেকে আমার এখানে পাবেন না, অন্য জায়গায় পাবেন, ওই যে ওই সাইডে।
ঢাকা ক্যাম্পাস ওই লাস্ট কোনা গেছেন গিয়া?
হ্যাঁ, লাস্ট কোনায় পাবেন আমারে সবাই আইসা।
এখানে কি কি পাখি আছে আজকে? সুন্দর সুন্দর পাখি নিয়ে আসলেন, হলুদ পাখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিংনেট, হল্যান্ডের ব্লাড লাইনের রিংনেট।
মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন এগুলা ভাই?
এগুলো রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এগুলো 50,000 টাকা জোড়া।
কত করে সেল করেন এগুলা? 50,000 জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে? এই পেয়ারটা সেম দাম, সেম দাম।
এটাও সেম দাম।
লরি কি কথা বলে না জোড়া?
লরি কথা বলে না ভাই, ডিম বাচ্চা করা, ব্রিডিং পেয়ার।
Breeding pair.
হ্যাঁ, 40,000।
কত হলে সেল হবে এটা? 40,000।
হ্যাঁ,
কোকাটেল গুলার বয়স কেমন?
কোকাটেল গুলা ভাই নিউ অ্যাডাল আছে, রানিং আছে, এগুলা ভাই 4,500 টাকা জোড়া এভারেজ।
এভারেজে। নিচে কি আছে?
ঘুঘু,
ঘুঘু। ঘুঘু কত করে বিক্রি করেন?
ঘুঘু 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ
এটা কি সাদা ঘুঘু?
হ্যাঁ, সাদা ঘুঘু 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, লাভবার্ড
এগুলো কি লাভ বাদ?
কেমন বয়স এগুলো?
4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। বয়স কেমন?
New adult running.
New adult running.
হ্যাঁ, এই জোড়া 8000 টাকা।
8000 টাকা। ডাবল রেফ্লেক্টর না সিঙ্গেল ভাই?
এটা একটা ডাবল একটা সিঙ্গেল।
একটা ডাবল একটা সিঙ্গেল।
হ্যাঁ, এটা 10,000 টাকা।
ডাবল রেফ্লেক্টর 10,000 টাকা। এখানে কি জাবা আছে?
হ্যাঁ, যাবা 2000 টাকা জোড়া।
জাবাগুলো কত করে? এটা কি জাপানিজ?
হ্যাঁ, জাপানিজ।
ছেলে না মেয়ে একটা?
এটা মেয়ে 1500 টাকা।
মেয়ে পাখি। কত সেল করবেন?
01820056692, লোকেশন পুরান ঢাকা।
কি পাখি ভাই এটা?
ভাই লরি রাখি ভাই।
কথা বলে পাখি?
এটা আমার বয়স কম, এটা বয়স 3 মাস ভাই।
বয়স কম, টেম পাখি, নিজে নিজে খায় তো সেলফি।
হ্যাঁ, 3 মাস। হ্যাঁ, খেতে পারে।
কত হলে সেল করবেন পাখি?
এটা ভাই চাচ্ছি আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
জি অবশ্যই।
আলোচনা করতে পারবে তো একদম? অবশ্যই আলোচনা করতে পারবে। এখানে সুন্দর সুন্দর বেবি আছে, এগুলো কিসের বেবি?
এগুলো ভাই গ্রিন চিক।
সবগুলো কি গ্রিন চিকেন?
জি ভাই, ইউজারের গ্রিন চিক।
এগুলোর বয়স কম ভাই?
এগুলো তো বয়স ভাই আপনার 20 দিনে আছে, আপনার 25 দিনে আছে, 30 দিনে আছে,
সবগুলো কয় বেলা করে হ্যান্ড ফিট করেন এখন?
3 রকমের ভাই।
3 বেলা করে। এগুলো কত করে সেল করেন ভাই?
এগুলো ভাই বড়গুলো পার পিস 3 করে, হ্যাঁ, আর ছোটগুলো পার পিস 2500 করে।
জি, 2500 করে একদম।
জি না ভাই, একদম না, তুমি অবশ্যই খবর রাখবো।
আর কিছু লাভ বাট পাখি আছে এখানে?
এখানে আবার আপনার লাভ বার্ড ইউরিং আছে, আপনার গিজার আছে, এগুলো ভাই পার পেয়ার 6 করে ভাই।
জি, 6 করে।
জি, আর এটা আপনার ডেড ব্লু মেল, হ্যাঁ, এটা পড়বে আপনার 3000 টাকা। আর এখানে এটা একটা ব্রিডিং পেয়ার ভাই, হ্যাঁ, এটা পড়বে 5.5।
জি, 5.5,
জি, আর এগুলো আপনার ভাই পার পেয়ার 4 করে, হ্যাঁ, রানিং পেয়ার ডিএনএ করা আছে।
4 করে। আলোচনা করা যাবে?
অল্প একটু।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
নাম্বারটা ভাইয়া 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
কিনে আসছেন আজকে?
ভাই পাইনাপেল কোন ডাবল সিঙ্গেল ইন্সপেক্টরের, তবে সুপার টেম করা, একদম হাতে আসবে, ডাক দিবে চলে আসবে এবং হাতে ঘুমায় থাকবে, ওর যেভাবে খুশি না চাবেন, একদম সুপার টেম করা।
সুপার 10। কত হলে সেল করবেন ভাই? কত হলে সেল করবেন? কত হলে সেল করবেন?
ভাই 5000 টাকা।
5000 টাকা।
জি ভাই, আলোচনা বলতে কিছুটা সম্মান করা যাবে।
আলোচনা করা যাবে? এখানে কি কি পাখি আছে ভাই?
ভাই লাভবার্ড পাখি দেখেন, আপনার রানিং পেয়ার, আপনার টেম করা, সুপার টেম করা, এটা রুমে রাখতে পারবেন। দাম চাচ্ছে 8000 টাকা।
8000 টাকা চাচ্ছেন জোড়া, সিঙ্গেল নিলে 4000।
জি জি, সিঙ্গেল নিলে 4000,
সাথে কিছু দিয়ে দিবেন?
সাথে কেয়ারিং কেস, হার্নেস, গিফট।
জি,
টেম করা কোকাটেল পাখি রানিং পেয়ার এবং রানিং, তাহলে ডিম বাচ্চা করে দিতে পারবেন।
সুন্দর। জি, একদম রানিং।
এই পেয়ারটা 3500 টাকা করে পিস।
টেম পাখিতে ভাই ডিম বাচ্চা হয়?
জি, ডিম বাচ্চা ভাই হবে, কিন্তু ওইরকম ভালো রেজাল্ট পাবেন না।
টেম পাখিতে ডিম বাচ্চা হয়? ভালো রেজাল্ট পাবে না।
জি, 8000 টাকা পেয়ারটা, সিঙ্গেল নিলে 4000 টাকা।
সিঙ্গেল নিলে আলোচনার সুযোগ রাখছেন,
আলোচনা সাপেক্ষে বলতে কিছুটা সম্মান করে দেওয়া যাবে।
কিছুটা সম্মান করবেন। তাই কি গেরে
ভাই এটা হলো বাচ্চা, এই বাচ্চাটা 1500 টাকা একদম।
বাচ্চা একদম।
জি, double red factor female 3000 টাকা একদম।
female কত? 3000 টাকা সেল হবে এগুলা।
জি, এটা আপনার লুটিনোটা 2500 টাকা, গ্রে গুলো 1500 টাকা। হলো হোয়াইট ফেসের মেল, এই মেলটা আপনার দাম চা হচ্ছে 2000 টাকা।
জি,
এখানে কোকাটেল মেলটা 1500 টাকা পড়বে একদম, আর baazigar টা পড়বে 1000 টাকা একদম টেম করা। এখানে রানিং পেয়ার ডিম বাচ্চা কেন 3500 টাকা একদম, কোনো দামাদামি চলবে না। এই পেয়ারটা 3500 টাকা একদম। এই পেয়ারটা 6000 টাকা। রানিং পেয়ার 4000 করে দিয়ে দিছি।
4000 করে দিয়ে দিছে, যেটাই নেবে এখান থেকে।
জি জি। এখানে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো পেয়ার 6500 টাকা, double red sector, এটা 6500 টাকা, এরও ডাবল।
Double red factor, এটা ডাবল না সিঙ্গেল? এটা ডাবল।
জি
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জি। মোবাইল নাম্বার 01881413515, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
কেমন আছেন?
কি অবস্থা ভাই হাজার আজকে?
জি ভাই, হাটের অবস্থা ভালোই।
এটা কি সানের পেয়ার ভাই?
জি ভাই, সানের 100% ব্রিডিং পেয়ার এবং ডিএনএ আছে দুটোটারই।
কত হলে সেল হবে ভাই
এটা ভাই চা দাম 32, আলোচনা সবাই কম রাখা যাবে
আলোচনা সাপেক্ষে? এইখানেও সুন্দর একটা পেয়ার আছে, দুটোই সুপার টেম।
ভাই। এখানে দুটোটাই সুপার টেম ভাই। জি ভাই, দুটোটাই সুপার টেম। এই দেখেন, দুটোটাই সুপার টেম, দুটোটাই ফ্রি ফ্লাইং টেম।
এগুলো কত করে সেল করেন?
এগুলা ভাই পার পিস হচ্ছে 20 করে,
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ কম রাখা যাবে ভাই।
এইখানে কি কি বাকি আছে ভাই?
এখানে একটা সান আছে একটু কম বয়সে, এটা সুপার টেম ভাই।
জি,
সানটা আব্দুল নগদ হাতে চলে আসে, আমি একটু বের করে দেখাই পাখিটা।
এগুলো কি ফেলাইন কেম ভাই?
জি ভাই, ফ্রি ফ্লাইং টেম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে ভাই, বাচ্চা দুষ্টুমি করতে পারবে ভাই।
জি, বাসায় ছেড়ে রেখে বলতে পারবে। জি জি, এটা 16,000 টাকা চাচ্ছি ভাই, ইনশাল্লাহ কিছুটা কম রাখবো।
কত হলে সেল করবেন ভাই? 16,000 টাকা থাকছে,
পাইনাপেল কোনো পেয়ারটা চা হচ্ছে ভাই 8,000 টাকা, ডিএনএ করা, ডাবল রেড ফ্যাক্টর।
8,000 টাকা। এটা কি লরি?
জি ভাই, লরি, এটা টেম ফুল অ্যাক্টিভ ভাই।
কথা বলে, কথা বলে।
জি, এটা ভাই চা হচ্ছে 18,000 টাকা।
কত হলে সেল হবে?
ককাটেল ভাই 5,500 টাকা জোড়া, ইনশাল্লাহ কম রাখবো।
5,500,
100% ব্রিডিং পেয়ার ভাই লরি।
100%।
জি ভাই, 100% ব্রিডিং পেয়ার, ফুল মোডে আছে ভাই।
কত হলে সেল হবে ভাই?
এটা ভাই চাচ্ছি ভাই 35,000 টাকা, ডিএনএ আছে দুটোটারই ভাই, ফুল রানিং এবং অ্যাক্টিভ ডিএনএ আছে ভাই। এটার দাম হচ্ছে ভাই 38,000 টাকা।
এগুলো কত করে ভাই?
এই জোড়াটার দাম হচ্ছে ভাই 7,000 টাকা, ডাবল রেট ফিক্সড 6,500 টাকা, নিচেরটা ফিক্সড 6,500 টাকা
এটা কি পাখি?
ভাই। এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেকের বেবি, এটার বয়স হচ্ছে 3.5 মাস
কত করে সেল করে দেখলো ভাই?
ভাই। এটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো একদম 3,000 টাকা, দামাদামি করতে পারবে না।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন
1729403, লোকেশন হচ্ছে 14।
ভাই। কি নিয়ে আইছেন আজকে দর্শকদের জন্য?
নিয়ে আইছি কাঁচা হলুদ আর হলো লাল সবুজ নীল।
কাঁচা হলুদ, লাল সবুজ। কি হেভি পাল ভাই?
জি
হেভি পাল পাখি। ছেলে নামে পাখিটা?
ছেলে।
ছেলে পাখি।
জি, বয়স হলো আপনাদের 6 থেকে 7 মাসের মতো।
বয়স কেমন? সেম পাখি।
হ্যাঁ, সুপার টেপ।
কত হলে বিক্রি হবে ভাই?
এটা 6000 টাকা দাম চাচ্ছে, মাত্র 6000 টাকা।
6,000 টাকা একদম
একদম না, আলোচনা করা যাবে ইনশাআল্লাহ।
আলোচনা করা যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা।
আর এই হাতেটা কি লরি পাখি ভাই?
লরি।
কথা বলে পাখি?
জি।
কয়টা কথা বলতে পারে?
এটা 8টা কথা বলে। 8টা কথা বলে।
8টা কথা। ছেলে না মেয়ে পাখি?
এটা হলো মেয়ে, ডিএনএ করা আছে, কাট আছে।
মেয়ে পাখি। ডিএনএ করা? কত হলে ছেলে হবে ভাই?
এরা চাওয়া দাম 22,000, আলোচনা সম্পর্কে।
আর এখানে সুন্দর সুন্দর বেবি দেখতেছি আপনার কাছে।
জি ভাই, এই হেভি পাল কিন্তু এটি।
এই এখানে বেবি পাল আছে?
জি হেভি পাল, সব হেভি পাল। এই যে হেভি পাল, এই যে লুটিনো, বয়স হলো আপনার 27 থেকে 28 দিনের মধ্যে হবে, 2-3 বেলা।
বয়স কেমন ভাই এগুলো? কয় বেলা এমপি? 3 বেলা। কত হলে সেল করবেন এগুলা?
এগুলা এলবিনো আছে, বিপাইড আছে, বিপাইড এলবিনো মিলে 2000 টাকা পিস, আর শুধু লুটিনো 1500 টাকা।
একদম একদম ভাই আলোচনা করতে পারবে।
এটা এক জায়গায় বলা যায় যে রিংয়ের জোড়াটা সুপার টেন, জোড়াটা সুপার টেন।
এখানে কি রিং নেক আছে নি? দুটোটাই সুপার টেম। মাশাআল্লাহ, সুন্দর পাখি। বয়স কেমন ভাই এগুলা রিং নেকের?
এটা 4 মাস, 4 মাস, এটা হলো 13 মাস।
কত করে সেল করেন এগুলা? কত করে সেল করেন?
এগুলা পার পিস 20,000 টাকা, জোড়া নিলে 35 লাগবে।
35,000।
একটা মেল হবে, একটা ফিমেল হবে।
আলোচনা করতে পারবে? আলোচনা করতে পারবে?
হ্যাঁ, আলোচনা করতে পারবো।
আর এলবিদের জোড়াটা?
এলবিনো জোড়াটা মাত্র পার পিস এলবিনো, এটা নিলে 4000 টাকা, এটাও সুপার টেম।
জি
আর হলো আপনার এটা হলো 3000 টাকা, মানে 7000।
7,000 টাকা।
জি,
ভাই লটিটা কত?
লুটিনোটা 3000 টাকা।
আলোচনা করা যাবে?
না, লুটিনোটা আলোচনা করা যাবে না। পাইনাপেল, পাইনাপেল
পাইনঅ্যাপেল, পাইনঅ্যাপেল গুলোর বয়স কেমন এগুলার?
এগুলো বয়স হলো আপনার 1 বছর, 1.5 বছর।
1 বছর 1.5 বছর। কত করে সেল করেন?
এগুলো নিলে আপনার 6 করে নিতে পারবো।
ডাবল রেট থেকে না সিঙ্গেল ভাই?
ডাবল আছে, সিঙ্গেল আছে।
কত হলে সেল হবে এটা?
এটা সেল হবে 13,000 টাকা।
ভাই এখানে আরেকটা সিঙ্গেল সান আছে, এটা সুপার টেম।
এটা সুপার টেন। জি, এটা 18,500।
কত সেল হবে এটা? লাভবাট গুলা
লাভবাট গুলো 3000 টাকা।
টমেটো কি জোড়া এখানে?
পকেটের জোড়া কিন্তু 3000 টাকা জোড়া, যেটাই নিবে।
3,000 টাকা জোড়া, যেটাই নেবে এখান থেকে। আর এগুলা
অ্যালবিনোটা 5500 টাকা, আর পাইপ জোড়াটা 4000 টাকা।
নাকি ভাই?
এটা রেড জান্ডি ভাই,
বয়স কেমন? রানিং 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 ডিএনএ করা আছে?
রেড জান্ডি। হ্যাঁ রানিং, এটা দুইবার বাচ্চা করা, ডিএনএ আছে, রানিং ডিম বাচ্চা করা দুইবার।
ডিএনএ করা। কত হলে সেল হবে?
এটা 32,000 টাকা।
32,000 টাকা। এখানে কি জেপি?
জেপি 1000 টাকা, ইংলিশটা 2500 টাকা।
আর এটা ইংলিশ?
আর হলো আপনার লরি, লরি এটা ডিম বাচ্চা করা প্লাস ডিএনএ করা, এটা 3000 টাকা, 10,000।
ফোন নাম্বার লাগানো শেয়ার করেন ভাই।
01823302973।
লোকেশন?
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
আজকে কি বিড়ালের কালেকশন রাখছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ আজকে 15 পিস ছিল, এখন 11-12 পিসের মতো আছে।
হাতে এটা কি ভাইয়া?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল হাতেরটা?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন ভাই?
ওর বয়স 10 মাস।
10 মাস বয়স।
হ্যাঁ হয়েছে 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 বাবা।
কেমন দাম হলে বিক্রি হবে ভাই?
ভাই এটা 16,000 টাকা।
একদম
না একদম না, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 15,000 টাকা রাখবো।
আলোচনার সুযোগ আছে, 15,000 টাকা।
জি
আর কি কি কালেকশন আছে ভাইয়ের কাছে?
ভাই আরো অ্যাভেলেবেল আছে ভাইয়া। এটা মেল।
এটাও মেল, এটা ফিমেল, এটা মেল।
জি ওইটা ফিমেল ভাইয়া, আর এটা মেল। জি জি, এটা বয়স হচ্ছে আপনার 14 মাস।
এটা বয়স কেমন ভাইয়া? কত হলে সেল হবে এটা?
এটা 25,000 টাকা ভাইয়া।
25,000 হলে সেল হবে।
জি এখানে আরো মেল আছে, ফিমেল আছে, বাচ্চা আছে।
এটা কি ভাই?
এটা ছেলে ভাইয়া, বাচ্চাদের অনেক আদর করে।
ছেলে এটা বাচ্চাদের আদর করে খুব।
হ্যাঁ জি জি, হ্যাঁ এটা বেবি, এটা মেয়ে বেবি।
এর সাথে কি বেবিও আছে এখানে? মেয়ে বেবি।
জি, বেবির বয়স 2 মাস।
বেবিটার বয়স কেমন ভাইয়া? বেবির বয়স 2 মাস।
জি, বেবিটা ৮,০০০ টাকা, আর এটা হচ্ছে ১২,০০০ টাকা।
বেবিটা সেল হবে কত হলে? আর এটা 12,000 টাকা।
জি অবশ্যই ভাই, এখানে যে মেল আছে, ফিমেল আছে, বাই কালার আছে, হোয়াইট কালার আছে।
আলোচনা করার সুযোগ আছে। আর কি কি বেবির কালেকশন আছে ভাইয়ের কাছে? Bi colour, white colour, triple করে বাই কালারটা।
by কালারটা ট্রিপল কোটে ভাই। জি, বাই কালার বয়স 2.5 মাস।
বয়স কেমন বাই কালারের? আর হোয়াইটটা
হোয়াইটটা হচ্ছে ডাবল কোটের, এটা বয়স 2.5 মাস।
কোনটার দাম কেমন এখানে ভাইয়া?
ভাই হোয়াইট জিঞ্জার বাই কালারটা ১২,০০০ টাকা, হোয়াইটটা ১০,০০০ টাকা।
অ্যাশ কালার, এগুলোর বয়স কেমন ভাইয়া?
জি ভাই, ওর বয়স হচ্ছে আপনার ১৪ মাস, ও প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি, এটা ১৪,০০০ টাকা যাচ্ছে।
কত করে সেল করবেন? 14,000 টাকা ছাড়ছেন।
জি, আর এখানে বাচ্চা আছে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে বাচ্চা।
জি,
এই বাচ্চাটা আপনার হচ্ছে ৮,০০০ টাকা রাখবো ভাই।
8,000 টাকা রাখবেন।
জি,
আর এখানে এগুলো কি কি বিড়াল আছে?
এখানে মেল আছে, ফিমেল আছে। এটা হচ্ছে বাচ্চা ভাইয়া, বাচ্চা একটা।
এটা বাচ্চা, এটা কোন কোটে ভাইয়া?
হ্যাঁ, এটা অনলি ৮,০০০ টাকা, এটা ট্রিপল কোটে।
ত্রিপল কোটের।
এই যে আর একটা আছে ট্রিপল কোটে, আমি একটু বের করে দেখাই আপনাকে, দেখলে বুঝতে পারবেন।
ত্রিপল কোটের বয়স কেমন?
জি, ওর বয়স হচ্ছে আপনার ৪ মাস ভাইয়া।
কত হলে সেল হবে ভাই?
এটা ১২,০০০ টাকা আস্কিং প্রাইস।
আজকের প্রাইস 12,000 টাকা।
জি হ্যাঁ ভাইয়া, এটা ফিমেল।
আলোচনার সুযোগ আছে। ফিমেল কত হলে সেল হবে ভাই?
জি, এটা ৫,০০০ টাকা।
5,000 টাকা হলে সেল হয়ে যাবে। Colour female, এটা কত হলে সেল হবে?
জি, এইটা ৮,০০০ টাকা।
লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর ১। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ধন্যবাদ ভাই।